নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি সজনে ফুলের ঝালের রেসিপি নিয়ে। গরমকালে অনেক পরিমাণে সজনে ফুল পাওয়া যায়, আর এই সজনে ফুল খুবই উপকারী একটা ফুল। এইভাবে সজনে ফুল আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। সজনে ফুল দিয়ে আপনারা অনেকেই অনেক কিছু বানিয়ে থাকেন, এইভাবে সজনে ফুলের ঝাল বানিয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়ে ফেলবো সজনে ফুলের ঝাল। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি সজনে ফুল। এখানে 100 গ্রাম সজনে ফুল আছে। সজনে ফুলের মধ্যে অনেক নোংরা থাকে, তাই সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সজনে ফুলগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন, সজনে ফুলগুলো খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 2 কোয়া বড় রসুন দিয়েছি। আপনাদের কাছে যদি ছোটো কোয়া রসুন থাকে তাহলে আপনারা 4টে দেবেন। অল্প জল দিয়ে মশলাটার আমি পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা একটু তেল বেশি দিলে খেতে দারুণ লাগে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে 15 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে দিয়ে আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম আছে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম সজনে ফুলগুলো। দিলাম হাফ চামচ নুন। নুনটা বেশি দেবেন না, কারণ সজনে ফুলটা কমে যাবে। আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে নুন হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। দেখুন কতটা পরিমাণের জল বেরিয়েছে। আমি এই রান্নায় কোনো জল ব্যবহার করব না, এই জল দিয়েই পুরো রান্নাটা আমি করে ফেলব। প্রায় 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিলাম। দেখুন মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা। মশলাটাকে দিয়ে ফুলটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। 2 মিনিটের মতো সব কিছু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব 5 মিনিটের জন্য মিডিয়াম আছে। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। আমি এখনও 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। দেখুন ভাজতে ভাজতে এই রান্নাটার কালার চেঞ্জ হয়ে গেছে আর একেবারে শুকিয়ে গেছে। এই অবস্থাতে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি অসাধারণ স্বাদের সজনে ফুলের ঝাল। এই রান্নাটি করতে বেশি ঝামেলা নেই, খুবই কম সময়ে আর খুবই কম মশলায় দারুণ স্বাদের একটা রান্না হয়ে যায়। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।